একটা সিগনেচার স্টেপ করেছিলাম ডিগবাজি, এটা কোনো ইচ্ছা করে মানে এটা যে কোনো ভাইরাল হবে এই জন্য করি নাই। আমেরিকাতে আমার একটা শোতে আমি একটা স্টেপ একটা স্টেপ ভুল করেছিলাম।
প্রথমে কেমন আছেন আসলে? এই
I'm good, I'm good. The weather is very good. This is the first time I am in London and uh, lots of uh, arrangement is coming and going on, and lots of uh, arrangement and uh, Bangali festival London. Uh, Bangali will be rock inshallah to, uh, twenty-six and twenty-seven inshallah. And I'm very excited because uh, মাত্রই মেলবোর্ন থেকে আর সিডনি থেকে সিডনি থেকে খুব সুপার হিট দুটো শো করে আসছি।
হ্যাঁ, রক করে আসেন।
অ্যান্ড এরপরে আবার আমি আমেরিকাতে যাব, এরপরে আমি কানাডাতে শো আছে।
তো এই সব পারফরমেন্স আপনার কিন্তু একটা কথা অলরেডি যেটা ভাইরাল হয়েছে, আপনি কিন্তু ইন্টারন্যাশনাল হিরো হয়ে গেছেন, এই কথা কিন্তু অলরেডি ভাইরাল হয়েছে। এই বিষয়টা একটু আমাদের বলবেন।
মানুষ বলে যখন জায়েদ খান ইন্টারন্যাশনাল তারকা, তো শুনতে তো ভালো লাগে। ওই যেটা আমি শুনি আমাকে জিজ্ঞেস করে, আমি যদি বলি হ্যাঁ ঠিক আছে, তো উনি আমার বরাত দিয়ে ওটা লেখে, তো ভালোই তো লাগে। ঠিকই তো আমি বিদেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছি, সমস্ত পৃথিবীতে বাঙালিদের প্রতিনিধিত্ব করে করছি, তাহলে তো ইন্টারন্যাশনাল তারকা হিসেবে তো আমাকে মনে হয় না যে রিকমেন্ড না দেওয়ার কোনো কারণ আছে।
না, অবশ্যই সেটা তো দিচ্ছে দেখেই আপনি এখানে আসতে পারছেন।
আমি আমি একটা সিগনেচার স্টেপ করেছিলাম ডিগবাজি, এটা কোনো ইচ্ছা করে মানে এটা যে কোনো ভাইরাল হবে এই জন্য করি নাই। আমেরিকাতে আমার একটা শোতে আমি একটা স্টেপ একটা স্টেপ ভুল করেছিলাম, মেয়েটাও দেখি যে মিস করে ফেলছে, ওটাকে আমি কাভার করার জন্য এটা আমি করেছিলাম। এটাই যে একসময় সারা পৃথিবী জুড়ে সবার সিগনেচার স্টেপ হয়ে যাবে, who knows. এটা আমি ইচ্ছে করে করি নাই আলোচনা। আর আমি যা বলি যা করি এটা আমি কিছু হওয়ার জন্য করি না। I am honest my work, I am honest myself. যেটা জিজ্ঞেস করে আমি সেটা ডিফাইন করি।
আরেকটা বিষয় আমরা দেখেছি, এসে কিন্তু আপনি লন্ডন ব্রিজে ছবি তুলেছেন, তো আর কোথায় কোথায় ছবি তোলার ইচ্ছা আছে?
লন্ডন ব্রিজে বুঝালাম সবাইকে যে আমি লন্ডনে আছি।
সো আর কোথায় কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
এখন আপাতত একটু শোটা নিয়ে বিজি, টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন, because যদি জায়েদ খানের সব কিছুতেই দোষ, এই এই শো কোনোভাবে কোনো ফেল করলে বলবো জায়েদ খানের জন্য ফেল হয়েছে।
জায়েদ খানের জন্য ফেল।
তো আমি জানি আমার সব কিছুতে দোষ, এই জন্য I am too much excited for two ten to twenty six and twenty seven ইনশাল্লাহ। তারপর শো দুটা শেষ করে একটু ঘুরে ফিরে ঘুরবো ফিরবো আর কি বিভিন্ন জায়গায়।